Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে একটা ভীষণ হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাচ্ছি হেয়ার গ্রোথ অয়েল। এই অয়েলটা মাথায় দিলে তোমাদের চুল অনেকাংশে দ্রুত বাড়তে থাকবে, চুল হবে স্মুথ, ঘন, কালো এবং চকচকে। এই হেয়ার অয়েলটা সকলেই ইউজ করতে পারবে, ছেলে ও মেয়েরা, ছোট থেকে বড় সবাই এই তেলটা ব্যবহার করতে পারবে। শীতের শুরুতে বা শীতকালে আমরা অনেকেই ঠিক মতন স্নান করি না বা শ্যাম্পু করি না, তার ফলে চুলে কিন্তু অনেক রকম প্রবলেম এসে যায়। যেমন মেন প্রবলেম হচ্ছে খুশকি হয় বা মাথার ভেতরে ফুসকি ফুসকি দানা হয় এবং চুলকোতে থাকে বা ব্যথাও হয়। এই সমস্ত কিছু সমস্যা দূর করতে আজকে আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, সমস্ত সমস্যা কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে। আর হ্যাঁ, যারা হেয়ারকে স্ট্রেট এবং স্মুথনিং করো তারাও কিন্তু এই অয়েলটা মাখলে পরে দুর্দান্ত রেজাল্ট পাবে, তারা হেয়ার স্পা বাড়িতে কিন্তু করে ফেলতে পারবে। আর সেই ভিডিও নিয়েও কিন্তু খুব জলদি চলে আসবো। তোমরা আমার এই চ্যানেলে যুক্ত হয়ে অ্যাড হয়ে থাকো, নোটিফিকেশান ডান করে রেখো, পাশেই থেকো, তাহলে কিন্তু খুব সহজে শিখে নিতে পারবে আর নিজের পরিচর্যা নিজেই করে নিতে পারবে। দেখতে পাচ্ছ এই অয়েলটা কিন্তু একদম ম্যাজিক অয়েল বলতে পারো। এই অয়েলটা বানিয়ে রাখলে তোমরা অনেক রকমভাবে উপকার পাবে, যাদের যা সমস্যা সব সমস্যাই কিন্তু দূর হয়ে যাবে নিমেষেই। তো চলো আর দেরি না করে এবার চটপট শুরু করে দিচ্ছি। তো চলে এসেছি, প্রথম উপকরণ নিয়ে নিয়েছি আমলা। দেখতে পাচ্ছ গ্রিন কালারের আমলা, যেটাকে বাংলায় আমরা আমলকি বলি। সেই আমলকিগুলো আমরা এখন কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। তার আগে দেখিয়ে দিই আর কী কী উপকরণ নিচ্ছি। এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, রসুন আর আদা। হ্যাঁ বন্ধুরা, ভাবছো পেঁয়াজ রসুন আদা দিয়ে কি হবে? চলো দেখে নাও কি হবে। এখন দেখো আমি আমলকিগুলোকেও কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কিন্তু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এখানে রয়েছে আদা। হ্যাঁ, আদাও কিন্তু চুলের জন্য চমৎকার কাজ করে, সেটা বলতে থাকবো ভিডিও চলতে চলতে। আর নিয়েছি এখানে রসুন। এই রসুন, আদা আর পেঁয়াজের কি কাজ আশা করি অনেকেই জানো বা অনেকে জানো না, তবে আমিও ডিটেলস তোমাদের সামনে বলতে থাকছি। আরও দুটো উপকরণ এখানে নিয়েছি, সেটা হচ্ছে মেথি। অনেকে হয়তো জানো চুলের জন্য মেথি খুবই উপকারী। এই মেথিটা নিয়েছি 1 চামচ পরিমাণের। আর নিয়েছি কালো জিরে, কালো জিরেটাও সেম পরিমাণেরই নিয়েছি। আমি এখানে এই উপকরণগুলো যে পরিমাণে নিয়েছি তার জন্য 500 হেয়ার অয়েল তৈরি করা যাবে। তো সেই কোয়ান্টিটি অনুযায়ী তোমরা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আমি এখানে 500 একটা বাজাজের পিওর কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের পিওর কোকোনাট অয়েল নিয়ে নিতে পারো। এখন তো শীতকাল, শীতকালে কোকোনাট অয়েলটা কিন্তু জমেই যায়। সেই জন্য অয়েলটাকে প্রথমে একটু গরম জলের ওপরে বসিয়ে একটু লিকুইড করে নিতে হবে। তারপর আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রে এই টোটাল তেলটাকে কিন্তু ঢেলে নেব। কোকোনাট অয়েল আমাদের চুলের জন্য যেমন পুষ্টিকর একটা খাবার, তেমনি চুলকে শাইন গ্লো করতেও কিন্তু খুব হেল্প করে।
আমরা অনেক সময় কন্ডিশনার ব্যবহার করি না, সেক্ষেত্রে যদি আমরা রাত্রিবেলায় একটু অয়েল মাসাজ করে নিই, দেখবে চুলটা অনেকটাই চকচকে হয়। আমি অয়েলটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটাকে একদম কমানো আছে। এই সময় তেলটা একটু গরম হয়ে গেছে, তার ভেতরেই দিয়ে দিলাম দুটো আমলকিকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই দুটো আমলকি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে। এবার বন্ধুরা দেখো, তোমরা যদি এরকম গরম তেলের মধ্যে যদি এগুলো দিয়ে দাও তাহলে কি পরিণতিটা ঘটবে, তার মানে তেলটা উপচে কিন্তু অনেকটাই অর্ধেকটা পড়েই যাবে। তো সেই জন্য বলছি তেল গরম করার আগেই কিন্তু পেঁয়াজটা আর আমলকিটা দিয়ে দেবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে, কখনোই কিন্তু ভুলেও বাড়ানো যাবে না, তাহলে কিন্তু এই তেলটা কিন্তু পাত্রে থাকবে না, সব কিন্তু উপচে পড়ে যাবে। এবার একে একে সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম মেথি, কালো জিরে আর রসুন আর আদা। হ্যাঁ বন্ধুরা, আদা আমাদের চুলের জন্য কিন্তু অনেকটাই উপকারী। অনেকে হয়তো জানো না, অনেকে হয়তো জানো। তো আদার মধ্যে যে ঝাঁঝ থাকে সেই ঝাঁঝটা কিন্তু আমাদের চুলকে গ্রোথটাকে বাড়াতে কিন্তু সাহায্য করে। আমাদের স্ক্যাল্পে দেখবে অনেক পোর্স থাকে, ওই পোর্সগুলো অনেক সময়তে লক হয়ে যায়, সেই লকটাকে খোলার জন্য কিন্তু আদার রস অনেকটাই হেল্প করে। আর সেই পোর্সটা যদি ওপেন না হয় তাহলে সেখান থেকে কিন্তু চুল গজাতে পারে না, সেই জন্য আদাটা দেওয়া আছে এই তেলের মধ্যে। আর রসুন, রসুন হচ্ছে আমাদের স্ক্যাল্পের মধ্যে যে ফুসকুড়ি বা চুলকানি যেগুলোই হোক না কেন সব কিছুকে খুব জলদি সারিয়ে তোলে। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজটা অনেকেই জানো, পেঁয়াজটা আমাদের চুলের গ্রোথ আনতে সাহায্য করে। ঘন কালো লম্বা চুলের রহস্য কিন্তু এই পেঁয়াজ আর আমলা। আমলাটা তোমরা হয়তো শুকনো দিয়ে থাকতে পারো, তবে এই কাঁচা আমলাটা দিলে আমলার যে রসটা সেটাও কিন্তু এই অয়েলের মধ্যে খুব ভালো মতন ছড়িয়ে যায়। তো সেই জন্য কাঁচা আমলাটা দিয়েছি। কাঁচা আমলা দিলে আমাদের চুলের আরও তাড়াতাড়ি রেজাল্টটা পাবে বলে। তো এইভাবে সমস্ত উপকরণগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। আমি কখনো কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মাঝারিও করিনি বা হাইও করিনি, কারণ হাই করলে তো সব তেল কিন্তু উপচে পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে কিন্তু খুব সাবধানে এই তেলটাকে বানাতে হবে। তো তেলটা যখন আমি এইভাবে ফুটিয়ে নিচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা ফেনার আকার ধারণ করছে। এই ফেনাটা যাতে ওপরে চলে না আসে ওই জন্য কিন্তু নেড়ে দিতে হবে। আর এই যেসব জিনিসগুলো এর ভেতরে দেওয়া হয়েছে তেলের মধ্যে ওগুলো যেন পুড়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সেই জন্য অনবরত নাড়তে নাড়তে দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। তো এই তেলটা বানাতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, ধৈর্য ধরে নেড়ে চেড়ে এই তেলটাকে বানাতে হয়। মোটামুটি আমার 15 মিনিট মতন এই তেলটা জাল দিতে লেগেছে। তো আস্তে আস্তে নাড়তে থাকছি, আস্তে আস্তে কিন্তু এই সমস্ত উপকরণগুলোর কালারগুলো চেঞ্জ হতে থাকছে। যেমন আছে এখানে পেঁয়াজ, রসুন, আদা, আমলকি, এই সমস্ত উপকরণগুলো আস্তে আস্তে তেলের সাথে কালার চেঞ্জ হতে থাকছে। তবে যদি একবারে পুড়ে যায় কারো কাছে এই তেলটা, তাহলে সেই তেলটা কিন্তু আমাদের চুলের জন্য খুব একটা ভালো কাজ দেবে না। সেই জন্যই খুব সাবধানে এই কাজটা করতে হবে। দেখতে পাচ্ছ অনেকটা কালার একটু চেঞ্জ হয়ে গেছে, আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ফেনাটাও আস্তে আস্তে কমতে থাকছে, এই দেখো।
ব্রাউনিশ কালার হয়েছে কিন্তু পুড়ে যায়নি। তবে এখানে আদাগুলো একটু সাদা সাদা হয়ে আছে, তার মানে আরেকটু আমি ফুটিয়ে নিচ্ছি। তো আমি আর বেশিক্ষণ ফোটাবো না, মিনিট খানেক পর্যন্ত কিন্তু এটা ফুটিয়ে নেব। কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে, নাড়া থামলে পরে কিন্তু আর চলবে না। ওই জন্য আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আমি তেলটাকে ফুটিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ এটা নাড়া যাবে না, কারণ তা নাহলে কিন্তু পুড়ে যেতে থাকবে। কারণ যখন গ্যাস অফ করে দেব, এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তারপর কিন্তু কিছুক্ষণ তো তেলটা অনেকক্ষণই গরম থাকবে, ততক্ষণে কিন্তু এই কালারটাও চেঞ্জ হবে ভেতরে যে উপকরণগুলো দেওয়া আছে। তো তেলটাকে ঠান্ডা করার পর আমি চলে এসেছি এবারে ছেঁকে নেওয়ার পালা। গরম তেল কখনোই ছাঁকতে যাবে না, খুব হিট হয়ে যায় নারকলের তেলটা। সেই জন্য এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা আমি এরকম ফানেল নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি একটা কন্টেনারে নিয়ে নেব, একটা পরিষ্কার কন্টেনারও নিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটা কাঁচের কন্টেনারে এটাকে স্টোর করে রাখতে পারো, অনেক দিন ধরে কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তার উপর একটা কাপড়ও দিয়ে দিলাম, তাহলে একবারই ছাঁকনির কাজও করে যাচ্ছে, ছেঁকে একদম ভেতরে তেলটা চলে যাচ্ছে। তোমরা দেখো যে উপকরণগুলো ছিল সেগুলো ভালো মতন ভেজে গেছে, কালারটা কতটা ডিপ হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। এইভাবে তেলটাকে টোটালটা আমি ছেঁকে নিলাম। তারপরে দেখো বাটিতে ঢেলে দেখাচ্ছি, তেলের কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে তেলের কালারটা। এই তেলটা কিন্তু রোজ তোমাদের মাথায় অ্যাপ্লাই করতে হবে, তবে কখন করতে হবে সেটা আমি বলে দেবো নেক্সট ভিডিওতে, কি করে এটা অ্যাপ্লাই করবে। যাদের স্ট্রেট হেয়ার আছে তাদেরকে তো অতিরিক্ত চুলে যত্ন করতে হয়, তাদের জন্য আমি বলে দেবো স্ট্রেট হেয়ারে এই অয়েলটা কি করে লাগাবে। প্রত্যেকেই কিন্তু এই অয়েলটা অবশ্যই লাগাবে, প্রতিদিন পারলে খুবই ভালো হয়, নাহলে সপ্তাহে 3 দিন কিন্তু অবশ্যই লাগাবে। তুলোই করে নিয়ে স্ক্যাল্পে লাগাবে, কি করে মাসাজ করবে সমস্ত কিছু নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আজকের আমার এই তেলের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রেখো। নেক্সট দিন দেখে নেবে কি করে এটা লাগাতে হবে। আজকের মতন টাটা, বাই বাই।